সুইমিংপুলের ভেতরে চেয়ার-টেবিল পেতে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরা। কাজের সময় ধাতব সিঁড়ি বেয়ে পুলের ভেতর নামছেন এবং অফিস শেষে আবার মই বেয়ে উঠে ফিরছেন নিজ নিজ গন্তব্যে। অদ্ভুত এই অফিস নিয়ে বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
সুইমিং পুল একটি আরামদায়ক ও বিনোদনমূলক স্থান, যেখানে মানুষ সাঁতার কাটা, ব্যায়াম করা কিংবা অবসর সময় কাটানোর জন্য যান। গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে বা মানসিক প্রশান্তি পেতে সুইমিং পুলে সময় কাটানো বেশ জনপ্রিয়। কিন্তু কখনো কি সুইমিং পুলে অফিস করার কথা শুনেছেন? অবাক লাগলেও এমনই এক কাণ্ড ঘটিয়েছে চীনের একটি অফিস। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদন অনুসারে পানি সরিয়ে সুইমিং পুলের ভেতর চেয়ার টেবিল পেতে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরা। ঘটনাটি ঘটেছে চীনের সিচুয়ান প্রদেশের চেংডু শহরে। অফিসটি লুবান ডেকোরেশন গ্রুপ নামে একটি অন্দরসজ্জা প্রতিষ্ঠানের। ওই প্রতিষ্ঠানের এক কর্মচারী সম্প্রতি অনলাইনে একটি ভিডিও প্রকাশ করেন। তারপরই সুইমিং পুলের ভেতর তাদের নতুন অফিসের বিষয়টি সামনে আসে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ওই প্রতিষ্ঠানের ভবনে এখন একই তলায় ব্যায়ামাগার, সুইমিং পুল ও কর্মকর্তা কর্মচারীদের কাজের জায়গা রয়েছে। ব্যায়ামাগারের দরজা খুলতেই নামা যায় পানিশূন্য সুইমিং পুলের ভেতর তৈরি করা কাজের স্থানে। তবে সেখানে এখনও রয়ে গেছে সুইমিং পুল লেখা ফলক, যেখানে এখনও লেখা ১.৫৫ মিটার গভীর পানির এলাকা। সুইমিং পুলের পানি সরিয়ে অফিস বানানোর পর এর নিরাপত্তা নিয়েও সমালোচনা করছেন অনেকে। বেইজিংয়ের আইনি প্রতিষ্ঠান ইংলির অংশীদার ওয়াং মিং বলছেন, এই অফিসে প্রয়োজনীয় অগ্নি নিরাপত্তা নেই। তবে স্থানীয় সংবাদ মাধ্যমকে অফিস কর্তৃপক্ষ জানিয়েছে, অস্থায়ী এই অফিস শীঘ্রই খালি করে দেয়া হবে। Syed Nowshad, Bijoy TV, news desk.